এগুলো ডেভেলপমেন্ট করা যায়, আরও বেশি পর্যটক টুরিস্ট আসবে, আকৃষ্ট হবে।
ব্রিজের খুব সুন্দর, মানে মানুষকে কিভাবে বটগাছ ছায়া দেয়, এই বটগাছটি দেখলে সেই প্রমাণ পাওয়া যায়। বড়রাও কিন্তু দোল খায়। আসসালামু আলাইকুম, অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এসেছি রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। এই ব্রিজটি ঐতিহাসিক এবং রাঙামাটিতে বেড়াতে এলে এই ব্রিজে সবাই আসেন। আজকে এই ব্রিজটি ঘুরতে কেমন লাগে আপনাদের সেটি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। 20 টাকা দিয়ে টিকিট কেটেছি, যদিও আমরা অনেকেই ছিলাম, আমরা 11 জন ছিলাম, 11 জন আর 20 টাকা করে টিকিট লাগে এখানে প্রবেশের জন্য। রাঙামাটিতে বেড়াতে এলে কেউ যদি এই ঝুলন্ত ব্রিজে না আসে তাহলে তার বেড়ানোটাই অসমাপ্ত থেকে যায়। আমরাও সেই চেষ্টাই করেছি যে আমরা যেখানেই ঘুরি না কেন রাঙামাটির এই ঝুলন্ত ব্রিজটিতে অবশ্যই আসব। এবং সন্ধ্যার কিছু সময় আগে, যদিও এখন রোদ কমে গেছে, তারপরও আমরা দেখব এই ব্রিজটির ভিউ কেমন লাগে। আমরা আগে অনেক ছবিতে দেখেছি বা ভিডিওতে দেখেছি, কিন্তু বাস্তবে এই প্রথম এলাম আমি। এই সেই ঐতিহাসিক ব্রিজ। যে কথাটি আপনাদের বলছিলাম যে কেউ যদি বেড়াতে আসে তাহলে এই ঝুলন্ত ব্রিজে না আসলে রাঙামাটি বেড়ানোর কোনো মজাই থাকবে না। আর সেই মজাটার জন্যই আজকে সর্বশেষ, অর্থাৎ সকালে আমরা এসে ঘুরলাম রাঙামাটি শহর এবং এই ঝুলন্ত ব্রিজে আসলাম। এই ব্রিজটিতে না আসলে আপনি মনে করবেন যে আপনার রাঙামাটির সফরটা ব্যর্থ। কাঠের পাটাতন বিছানো, লোহার টানা দেওয়া একটি বিখ্যাত ব্রিজ বলা যায়। বহু পুরাতন এই ব্রিজটি আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় বা ভিডিওতে দেখেছি রাঙামাটির এই ব্রিজটি। তো এই ব্রিজটি ঘুরতে আসেন বহু পর্যটক, হাজার হাজার পর্যটক আসেন। আমরা যদিও লাস্ট মুহূর্তে এসেছি, অর্থাৎ সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যার মুহূর্তে যে বহু মানুষ আসছেন এখনও। সম্ভবত গত বছর একবার এই ঝুলন্ত ব্রিজে মানে অতিরিক্ত পানি আসার জন্য ডুবে গিয়েছিল।
এটা ডুবেও যায় এবার।
হ্যাঁ, গত বছর একবার আমাদের দেখেছিলাম আমরা পত্রিকা যে পানির মাত্রা বেশি ছিল, যে কারণে ব্রিজটি পানির ভিতর ডুবে গিয়েছিল প্রায় 1 ফিট মতো। মানে অনেকেই সে সময় ওই পানির মধ্যে হয়তো কোনো রকমে বেড়াতে এসেছেন। তবে এবার স্বাভাবিক আছে পানি, অনেকটা নিচেই আছে পানি, আমরা দেখতে পাচ্ছি। সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ, খুব সুন্দর একটি লেখা। এই কথাটি মানুষের দেশাত্মবোধ বাড়ায়। আপনি যদি কখনো রাঙামাটি বেড়াতে আসেন তাহলে এই ব্রিজটি মিস করবেন না, কারণ এই ব্রিজটি যদি আপনি মিস করেন তাহলে রাঙামাটিতে বেড়ানোর আপনার যে সফলতা নষ্ট হবে। তাই রাঙামাটিতে আপনি যখন আসবেন তখন অবশ্যই এই ব্রিজটিতে ঘুরে যাবেন। এই ব্রিজ থেকে একটি সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠবো, উপরে উঠবো, দেখবো, আপনাদেরও দেখাবো। এখানে অনেকেই আসেন স্পিড বোট বা এখানে অনেকগুলো নৌকা স্পিড বোট রয়েছে, এগুলাতে এসে সরাসরি এখানে নেমে উঠে আসেন। তাদের অবশ্য টিকিট কাটতে হয় না, আমরা যেহেতু সামনের গেট দিয়ে এসেছি তাই টিকিট কাটতে হয়েছে। আমরা সিঁড়ি দিয়ে একটু উপরে উঠবো, উঠে দেখব এখানকার প্রাকৃতিক পরিবেশ কেমন দেখা যায়। অবশ্য চারতলা পাঁচতলা সমান উঁচু। দেখা যাক, এখানে কিছু ফুড এবং জুসের দোকান আছে, আর পাহাড়ের আনারস আছে, আনারস কেটে কেটে বিক্রি করা হচ্ছে। দেখবো কেমন আনারসের দাম। দিদি, আনারস কত করে পিস? কত করে? আচ্ছা, এটা একটা কেটে দেন তো, এটা এই এটা কেটে দেন তো দেখি কেমন। হ্যাঁ, কেটে দেন দেখি কেমন।
10 টাকা করে। আর একটা কাটেন, আর একটা, দুইটা কাটেন।
আপনার এটা কি লাইভ হচ্ছে?
না, খুব মিষ্টি আনারসগুলো, অনেক মিষ্টি। পাহাড়ি এই আনারসগুলো অত্যন্ত মিষ্টি। আনারস খাচ্ছে এবং খেতে খেতে আপনাদের এখানকার প্রাকৃতিক পরিবেশগুলো দেখাবো। আসুন। বেশ বড় বড় ব্যাগ, পাহাড়ি কাঁঠালও আছে এখানে, আমড়া আছে। এগুলো আমড়া না? আমড়া। বাঁশঝাড়, মোটা মোটা, অনেক মোটা মোটা বাঁশ। বাঁশের গোড়ার থেকে দেখা যাচ্ছে অনেক বড় বাঁশঝাড় এবং মোটা এবং অনেক সরু বাঁশগুলো। বাম পাশে লেক, ডানেও লেকের কিছু অংশ আছে। প্রায় চারতলা সমান আমরা সিঁড়িতে উঠেছি। সিঁড়িতে ওঠার পর আরও দোতলা তিনতলা মতো আবারও উঠতে হবে আমাদের। সিঁড়িতে এখন উঠবো। সিঁড়িটি অবশ্য একটু ভাঙা, পাশে মাটির রাস্তা আছে, সেদিক দিয়ে উঠবো। অতক্ষণ আনারসটি খেলাম, খুবই মিষ্টি এবং সুন্দর। এই পাহাড়ে গরুও আছে, গরু আর গরুর বাছুর এখানে উঠে এসছে। উঁচু হলো। এখানে একটি মার্কেট আছে, অনেক কিছু কেনার মতো, দেখার মতো গাছ, বট গাছ, প্রসিদ্ধ একটি বট গাছ আছে। পর্যটনের অতিথি হন, বাংলাদেশকে জানুন। এখানে ওয়াশরুম আছে। মার্কেটগুলোও খুব সুন্দর। মার্কেটের দিকে আর এখন যাব না। এই বটগাছটি অনেক পুরাতন একটি বটগাছ এবং ছড়ানো, মানে মানুষকে কিভাবে বটগাছ ছায়া দেয় এই বটগাছটি দেখলে সেই প্রমাণ পাওয়া যায়। কত সুন্দর ছায়া দিয়েছে এই বটগাছটি পাহাড়ের উপর, সুবিশাল এই বটগাছটি পাহাড়ের উপর। এই বেশ পরিসর এখানকার দৃশ্যগুলো। আমি একটু দেখব, লেকটি দেখব, পাহাড় থেকে লেকটি দেখতে কেমন লাগে সেটি দেখব। দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে।
প্রায় সন্ধ্যা নেমে এসেছে, আমাদের ফিরতে হবে। যদি দিনের আলো থাকতো হয়তো আরও ভালো হতো। আমরা এখন ডানের লেকটি দেখব, দেখে ফিরব। আমাদের সঙ্গে আমাদের এই চালক ভাইও আছেন, আমরা একসঙ্গেই আনারস খেলাম। লেকের কিছু অংশ এখানে আছে ডানে, এখানেও খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। রাঙামাটি ঝুলন্ত ব্রিজে আসেন তখন সিঁড়ি দিয়ে উঠবেন উপরে, উপরে উঠে এই জায়গাটি ঘুরে ফিরে দেখবেন, খুব মজা পাবেন। পাহাড় থেকেও ব্রিজের অবস্থান দেখা যাচ্ছে, ঝুলন্ত ব্রিজের, খুব সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, খুব প্রাকৃতিক পরিবেশ। বড়রাও কিন্তু দোল খায়, দেখেন দেখেন এর কাণ্ড দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, সব মনে হয় যে দোলনাটি বাচ্চাদের জন্য, কিন্তু আসলে বাচ্চারা না, বড়রাও কম যায় না, তারাও দোলনা নিয়ে ব্যস্ত। যদিও সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা চলে যাব অল্পক্ষণের মধ্যেই, একটু ঘুরবো এবং চলে যাব। রাঙামাটির ঝুলন্ত ব্রিজ এবং তার সঙ্গে যে পাহাড়টি রয়েছে, আমরা উপরে উঠে এসেছি এবং এতক্ষণ ঘুরলাম, অনেক কিছু আপনাদের দেখালাম। এখন এখানে উপস্থিত আছেন একজন হুজুর, আমরা তার সঙ্গে কথা বলবো। আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমি ইয়াসির আল জুবাইর টিটু।
কোথায় পড়াশোনা করেন?
আমি রাউজান সরকারি কলেজে পড়ালেখা করি।
কি সাবজেক্টে পড়াশোনা করেন?
সাবজেক্ট হচ্ছে বিএসএস।
মানে ইসলামী, হ্যাঁ ইসলামী লাইনের তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। হ্যাঁ, জেনারেল লাইনে, ইসলামিক লাইনে না, জেনারেল লাইনে। হ্যাঁ,
তো এখানে কি আজকে প্রথম আসলেন নাকি আগেও আসলেন?
আরও অনেকবার এসেছি এখানে, অনেকবার আসা হয়েছে।
অনেকবার এসেছি, কিন্তু বারবার আসতে ইচ্ছা হয়।
বারবার আসতে মন চায়, ভালো লাগে।
আজকে কতক্ষণ আগে আসছেন, ঘুরছেন?
আজকে এসেছি প্রায় 1 ঘন্টা হবে, ভালো লাগে।
মানে আসরের নামাজ পড়েই চলে আসছেন তো, মানে যখনই সুযোগ পান চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি। হ্যাঁ ইনশাল্লাহ আসার চেষ্টা, খুব ভালো লাগে।
ভালো লাগে আপনার এই ঝুলন্ত ব্রিজ এবং এই পাহাড়, এখানকার প্রাকৃতিক পরিবেশ, এই যে বট গাছ এত ছায়া দিচ্ছে মানুষকে, তাই না?
খুবই ভালো লাগে।
সৃষ্টিকর্তার একটা কত নিয়ামত আমাদের দিয়ে রাখছে, হাওয়া বাতাস, আলো বাতাস সব কিছু তো আমাদের আছে, সে সঙ্গে গাছ গাছালি, পাহাড় পর্বত, এগুলো তো সৃষ্টিকর্তার একটা নিয়ামত।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। জি অবশ্যই নিয়ামত।
এটা হচ্ছে আমাদের জন্য, তাই না?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো সৃষ্টিকর্তা সত্যিই আমাদের দান করেছেন অনেক কিছু, তাই না?
অবশ্যই।
তবে এখানে এসে একটা আপনাকে পেলাম, ভালো লাগলো, শেয়ার করতে পারলাম। সেটি হচ্ছে এখানে যতবারই আসি পরিবেশটা আসলে কিছুটা অবকাঠামোগত জিনিসগুলো ডেভেলপমেন্ট করা উচিত, এগুলো সরকারের দেখা উচিত। কারণ আমরা অনেকবার আসি বা আমাদের বাংলাদেশের মধ্যে পার্বত্য চট্টগ্রাম খুব সুন্দর একটি জেলা, কিন্তু এখানে আপনার ট্যুরিস্টরা যেভাবে আসেন সে অনুযায়ী মানসম্মত সেবা ওনারা পান না, আমাদের যেটা মনে হয় আর কি। তো এখানের অবকাঠামোগত বিশেষ করে আপনার রোডঘাটগুলো খুবই অবস্থা নাজুক। তো হ্যাঁ, সিঁড়িগুলো বা এগুলো 2017 সালে ভূমিধসের সময় ভেঙেছে, এখন 2025 সাল, 8 বছর হয়ে গিয়েছে প্রায়, অথচ এখনও ঠিক করা মেরামত করা হয়নি।
সিঁড়িগুলো ভাঙা অনেক জায়গায়,
ভালো কোনো পথ নেই, ভালো মানুষ, আপনার একটু লাইটিং ব্যবস্থাও এত উন্নত না। আসলে এগুলো সরকারের মানে আকর্ষণ করার জন্য বা জিনিসটা যেহেতু আমাদের দেশের অর্থনীতিতে কী রাখে প্রভাব বিস্তার করে পর্যটন শিল্পটা, তো এটার জন্য যদি এগুলো ডেভেলপমেন্ট করা যায় আরও বেশি পর্যটক ট্যুরিস্ট আসবে, আকৃষ্ট হবে।
পর্যটকদের আকর্ষণ করতে জন্য এগুলো করা উচিত।
প্লাস বিষয়টা হচ্ছে যে অনেক বিদেশিরাও আসে, তো কিন্তু এখানে সেবাটা এত মানসম্মত না। তা আমার মনে হয় এই জিনিসটা সরকারের বেশি মনোযোগী হওয়া উচিত, তাহলে আরও ট্যুরিস্টদের আরও বেশি এটা আপনার মানে আকৃষ্টর একটা স্থান হবে এই জিনিসটা। সেজন্য আপনাকে পেলাম, ভালো লাগলো, আমার মনের কথাটা আপনার সাথে শেয়ার করতে পারলাম। আশা করি যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন দায়িত্বপ্রাপ্ত, ওনারাও এই জিনিসগুলো বিবেচনা করবেন, যেন এই জিনিসটাতে আমাদের দেশেরও একটা অর্থনীতিতে একটা ভালো একটা দিক যাবে।
যারা ভিডিও দেখবেন বা হ্যাঁ যারা কর্মকর্তা আছেন তারা সহযোগিতা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মূল্যবান মন্তব্য করার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা আবার নেমে যাচ্ছি, দেখি এবার সিঁড়ি দিয়ে, সিঁড়িটা ভেঙে গেছে। এই ঝুলন্ত ব্রিজে এসে তারা,
আপনাদের দুইজনের। এই মামুন ভাই, আপনি নেন একটা, আঙ্কেল আপনারা তো।
আমরা একবার আনারস কিনে খেয়েছি, আবার আমাদের সঙ্গীরা আমাদের জন্য আবার নিয়ে এসেছে, আবার খাবো, দুইবার করে খাবো আমরা। সিঁড়ি দেখেও ওঠানামা করেও নামা, সম্ভবত এখান থেকে মাটির রাস্তা আছে, সেটা দিয়েই চলাফেরা করে আমি আবার নামলাম। এখান থেকেও দেখা যাচ্ছে প্রকৃতির খুব কাছাকাছি আমরা আজকে। সকাল থেকে আমরা রাঙ্গামাটির বেশ কিছু জায়গায় ঘুরলাম, চারদিকে শুধু পানি আর পানি, আর মাঝে এক পাহাড়, সেখানে ঝুলন্ত ব্রিজ। হাজার হাজার পর্যটক প্রতিদিন আসেন এখানে, তারা দূর দূরান্ত থেকে, বহু দূর দূরান্ত থেকে আসেন, এমনকি দেশের বাইরে থেকেও অনেক পর্যটক আসেন এই রাঙ্গামাটিতে এবং এই ঝুলন্ত ব্রিজে আসেন। সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ এবং ব্রিজের সঙ্গে যে পাহাড়টি রয়েছে সেখানে উঠলাম এবং ঘুরলাম। এখানে অনেক দোকান রয়েছে, গাছগাছালি আছে, একটা প্রাকৃতিক পরিবেশ আছে, সেখানে ঘুরলাম, আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করুন, বেশি করে, বেশি বেশি করে কমেন্ট করুন।
আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।